ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো ফৌজদারি মামলার আপীল নিয়ে। প্রথমেই আলোচনা করছি দণ্ডাদেশের ক্ষেত্রে আপীল। ফৌজদারি কার্যবিধির 407, 408 এবং 410 ধারায় দণ্ডাদেশের বিরুদ্ধে আপীলের বিধান আলোচনা করা হয়েছে। দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল দায়ের করবে দণ্ডিত ব্যক্তি। এখন বলছি যে সকল আপীল আদালতে দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করা যায়। দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করা যায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট 407 ধারায়, দায়রা জজের নিকট 408 ধারায়, হাইকোর্ট বিভাগে 408 এবং 410 ধারায়। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের পদ্ধতি। 29-এর গ ধারায় উল্লিখিত বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত chief metropolitan magistrate, chief judicial magistrate বা যে কোনো অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 5 বছরের অধিক কারাবাস দিলেও উক্ত কারাবাসের বিরুদ্ধে আপীল করতে হবে দায়রা জজের নিকট। যেমন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 7 বছরের কারাবাস দিলেও সেক্ষেত্রেও আপীল করতে হবে দায়রা জজের নিকট। উদাহরণ, 32 ধারা অনুযায়ী প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাধারণ ক্ষমতা বলে সর্বোচ্চ 5 বছরের কারাদণ্ড দিতে পারে, কিন্তু 29-এর গ ধারা অনুযায়ী সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে অতিরিক্ত 10 বৎসর কারাবাসযোগ্য কোনো অপরাধের বিচার করতে ক্ষমতা দিতে পারে এবং এই বিশেষ ক্ষমতা বলে 33-এর ক ধারা অনুযায়ী প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ 7 বছর কারাদণ্ড দিতে পারে। যেমন দণ্ডবিধির 307 ধারার অধীনে খুনের উদ্যোগের অপরাধের বিচার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট করতে পারে যদি সরকার তাকে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত করে। দণ্ডবিধির 307 ধারায় শুধুমাত্র খুনের উদ্যোগে শাস্তি হতে পারে অনধিক 10 বছর, কিন্তু ফৌজদারি কার্যবিধির 29-এর গ ধারায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট অপরাধটির বিচার করলে সর্বোচ্চ 7 বছর কারাবাস দিতে পারবে। এই ক্ষেত্রেও দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করতে হবে দায়রা জজের নিকট। এখানে বলে রাখা ভালো যে দণ্ডবিধির 124-এর ক ধারার অধীনে যে রাষ্ট্রদ্রোহিতা বা সেডিশন সম্পর্কে যে অপরাধ আছে, সে অপরাধের বিচার করতে সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো ব্যক্তিকে দণ্ডিত করলে তার বিরুদ্ধে আপীল করতে হবে কিন্তু হাইকোর্ট বিভাগে। ওকে, দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করার তামাদি মেয়াদ কত? তামাদি আইনের 154 এবং 155 অনুচ্ছেদে দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল দায়েরের তামাদি মেয়াদ উল্লেখ করা হয়েছে। 154 ধারা, 154 অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্ট ব্যতীত অন্যান্য আদালতে যেমন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা দায়রা জজের নিকট আপীল করার তামাদি মেয়াদ 30 দিন এবং 155 অনুচ্ছেদ অনুযায়ী দণ্ডাদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করার তামাদি মেয়াদ 60 দিন।
খালাসের ক্ষেত্রে আপীল। ফৌজদারি কার্যবিধির 417 ধারায় খালাসের বিরুদ্ধে আপীলের বিধান আলোচনা করা হয়েছে। দায়রা আদালত প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করতে হবে। এটা বলা যায় 417-1 ও 417-2। আর ম্যাজিস্ট্রেট প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে দায়রা জজের নিকট আপীল করতে হবে। এটা বলে যায় 417-1 এবং 417-2। এখন বলছি কে খালাস আদেশের বিরুদ্ধে আপীল করতে পারে? খালাস আদেশের বিরুদ্ধে আপীল করতে পারে 417-1 ধারায় পাবলিক প্রসিকিউটর এবং 417-2 ধারায় অভিযোগকারী খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করতে পারে। পাবলিক প্রসিকিউটর অর্থাৎ খালাস আদেশের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউটর কর্তৃক খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়ের সম্পর্কে 417-1 ধারায় বলা হয়েছে, যে কোনো মামলায় সরকার পাবলিক প্রসিকিউটরকে আপীল দায়ের করার নির্দেশ দিতে পারে। এর মধ্যে যে কোনো দায়রা আদালত কর্তৃক মূল মামলায় বা আপিলে প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক মূল মামলায় বা আপিলে প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে দায়রা জজের নিকট আপিল করতে পারে। অভিযোগকারী কর্তৃক খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের সম্পর্কে 417-2 বলা হয়েছে, 418 ধারায় যাই কিছু উল্লেখ থাকুক না কেন, যদি খালাস আদেশ নালিশের ভিত্তিতে দায়েরকৃত মামলায় প্রদান করা হয়ে থাকে এবং যদি এমন আদেশের কোনো আইনগত ভুল থাকে যা ন্যায় বিচার ব্যর্থ করে, উক্ত ক্ষেত্রে অভিযোগকারী আপিল দায়ের করতে পারে। এক্ষেত্রে যে কোনো দায়রা আদালত কর্তৃক মূল মামলায় প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপিল করতে হবে এবং যে কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক মূল মামলায় প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে দায়রা জজের নিকট আপিল করতে হবে। অভিযোগকারী শুধুমাত্র নালিশি মামলায় বা সিআর মামলায় প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারে। শুধুমাত্র নালিশি মামলা হলেই হবে না, একই সাথে অভিযোগকারীকে প্রমাণ করতে হবে যে খালাস আদেশে আইনগত ভুল আছে এবং উক্ত আইনগত ভুলের কারণে ন্যায় বিচার ব্যর্থ হয়েছে। এখানে বলে রাখা ভালো যে অরিজিনাল অর্ডার অফ একুইটাল অর্থ হলো ফৌজদারি মামলায় বিচারিক আদালত যে খালাসের আদেশ প্রদান করে, অর্থাৎ মূল মামলায় বিচারিক আদালত খালাসের যে আদেশ প্রদান করে তাকে অরিজিনাল অর্ডার অফ একুইটাল বলে। শুনানি শেষে আপিল শুনানি শেষে আপিল আদালত যদি খালাসের আদেশ প্রদান করে তাহলে সেটা অ্যাপিলেট অর্ডার অফ একুইটাল। যেমন খুনের মামলায় দায়রা আদালত হলো বিচারিক আদালত। বিচার শেষে দায়রা আদালত খালাস আদেশ দিলে আপিল হবে হাইকোর্ট বিভাগে। কিন্তু চুরির মামলার বিচার ম্যাজিস্ট্রেট আদালত করলে ম্যাজিস্ট্রেট আদালত হলো বিচারিক আদালত। এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট অভিযুক্তকে খালাস দিলে খালাসটি মূল মামলায় দেওয়া হয়েছে এবং এটা হলো অরিজিনাল অর্ডার অফ একুইটাল। রাষ্ট্রপক্ষ খালাসের বিরুদ্ধে দায়রা জজের নিকট আপিল করলে সেখানে আপিলে দায়রা জজ খালাস যদি দেয়, এটা হলো অ্যাপিলেট অর্ডার অফ অ্যাকুইটাল। রাষ্ট্রপক্ষ এই খালাসের বিরুদ্ধেও হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবে, কিন্তু দায়রা জজের খালাসের বিরুদ্ধে অভিযোগকারী আপিল করতে পারবে না, কারণ আপিলে কোনো খালাস আদেশ দিলে অভিযোগকারী কোনো আপিল করতে পারে না। খালাস আদেশের বিরুদ্ধে সংবাদদাতার প্রতিকার কী? প্রাথমিক তথ্য বিবরণী ভিত্তিতে দায়েরকৃত বা এফআইআর ভিত্তিতে দায়েরকৃত বা জিআর মামলায় খালাস আদেশের বিরুদ্ধে 417-1 ধারার অধীনে সরকার পাবলিক প্রসিকিউটরকে আপিল করার নির্দেশ দিতে পারে। 417-1 ধারায় শুধুমাত্র রাষ্ট্রপক্ষ বা পাবলিক প্রসিকিউটরকে খালাসের বিরুদ্ধে আপিল করার অধিকার দেওয়া হয়েছে। এই ধারায় সংবাদদাতা বা অভিযোগকারীর খালাস আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ নেই, কিন্তু যদি রাষ্ট্র বা পাবলিক প্রসিকিউটর খালাস আদেশের বিরুদ্ধে কোনো আপিল দায়ের না করে উক্ত ক্ষেত্রে সংবাদদাতা রিভিশন দায়ের করতে পারে। 417-2 ধারায় অভিযোগকারী খালাসের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারে। 417-2 ধারায় সংবাদদাতা বা সাক্ষীকে আপিল করার অধিকার দেওয়া হয়নি। এক্ষেত্রে একটি মামলার উল্লেখ করা যেতে পারে, সেটা হচ্ছে আব্দুল কালাম বনাম মোহাম্মদ জুলফিকার, 44 DLR 1992। অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল। অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে দণ্ড বৃদ্ধির জন্য রাষ্ট্রপক্ষ আপিল না করলে সংবাদদাতা আপিল করতে পারে না, কারণ অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে দণ্ড বৃদ্ধির জন্য সংবাদদাতা আপিল করার সুযোগ নেই। এখানে বলে রাখা ভালো যে, যে ক্ষেত্রে খালাসের বিরুদ্ধে আপিল দায়ের করা হয় কিন্তু আপিলটি আদালত প্রত্যাখ্যান করে, তখন উক্ত প্রত্যাখ্যান আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে না, কিন্তু রিভিশন দায়ের করা যাবে। এটা 417-4 ধারায় বলা হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে ফৌজদারি মামলায় দ্বিতীয় আপিল কি করা যায় কি যায় না সেই সম্পর্কে শুধুমাত্র পাবলিক প্রসিকিউটর খালাস আদেশের বিরুদ্ধে বা একুইটাল অর্ডারের বিরুদ্ধে দ্বিতীয় আপিল দায়ের করতে পারে, এটা ধারা 417-1 বলা হয়েছে, কিন্তু অভিযোগকারী দ্বিতীয় আপিল করতে পারে না। উদাহরণ, ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে খালাস দিলে সেই খালাস আদেশের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউটর 417-1-এর খ ধারায় দায়রা জজ কোর্টে আপিল দায়ের করতে পারে, কিন্তু দায়রা জজ আপীল শুনানি করে যদি আসামিকে খালাস দেয়, তাহলে উক্ত খালাস আদেশের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউটর হাইকোর্টে পুনরায় দ্বিতীয় আপীল দায়ের করতে পারবে, কারণ পাবলিক প্রসিকিউটর বিচারে বা আপিলে উভয় ক্ষেত্রে প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে আপীল করতে পারে। সিআর মামলায় ম্যাজিস্ট্রেট বিচার শেষে অভিযুক্তকে খালাস প্রদান করে উক্ত খালাস আদেশের বিরুদ্ধে অভিযোগকারী 417-1 417(2) খ ধারা অনুযায়ী দায়রা জজের নিকট আপীল করতে পারে। দায়রা জজ আপীল শুনানি শেষে অভিযুক্তকে খালাস প্রদান করে। এক্ষেত্রে অভিযোগকারী হাইকোর্ট বিভাগে দ্বিতীয় আপীল করতে পারবে না, কারণ আপিলে প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে অভিযোগকারী কোনো আপীল করতে পারে না। অভিযোগকারী শুধুমাত্র বিচারিক আদালত কর্তৃক প্রদত্ত খালাস আদেশের বিরুদ্ধে আপীল করতে পারে। এখন আমার কথা হচ্ছে, কত সময়ের মধ্যে খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করা যায়? খালাস আদেশের বিরুদ্ধে আপীল দায়েরের তামাদি মেয়াদ হতে পারে 60 দিন বা 6 মাস। অভিযোগকারী কর্তৃক খালাস আদেশের বিরুদ্ধে আপীল করার তামাদি মেয়াদ 60 দিন এবং পাবলিক প্রসিকিউটর কর্তৃক খালাস আদেশের বিরুদ্ধে আপীল করার তামাদি মেয়াদ 6 মাস। 417-এর 3 ধারা অনুযায়ী একটি কমপ্লেইন কেসের প্রদত্ত খালাসের রায় প্রদানের 60 দিনের মধ্যে অভিযোগকারী বা ফরিয়াদি আপীল করতে পারবে। কিন্তু খালাস আদেশের বিরুদ্ধে পাবলিক প্রসিকিউটর কতদিনের মধ্যে আপীল করতে পারবে তা 417 ধারায় উল্লেখ করা হয়নি। তামাদি আইনের শিডিউল এবং 157 অনুচ্ছেদ, তামাদি আইনের যে শিডিউলটা রয়েছে সেখানে 157 অনুচ্ছেদ অনুযায়ী পাবলিক প্রসিকিউটর অর্থাৎ সরকার ফৌজদারি কার্যবিধির অধীনে কোনো খালাস আদেশের বিরুদ্ধে ক্ষমতাপ্রাপ্ত আপিল আদালতে 6 মাসের মধ্যে আপীল দায়ের করতে পারবে। এখন আমার কথা হচ্ছে অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপীল, ইনঅ্যাডিকোয়েসি অফ সেন্টেন্সের ক্ষেত্রে আপীল। ফৌজদারি কার্যবিধির 417 ক ধারায় অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের বিধান আছে। ফৌজদারি আদালত কর্তৃক প্রদত্ত দণ্ডাদেশ অপর্যাপ্ত হলে উক্ত দণ্ডের পরিমাণ বৃদ্ধির জন্য 417 ক ধারা বিধান অনুসারে পাবলিক প্রসিকিউটর বা অভিযোগকারী আপিল দায়ের করতে পারে। অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে মূলত দণ্ড বৃদ্ধির জন্য আপিল করা হয়। কে অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারে? অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করতে পারে এক হচ্ছে 417-র কয়ের 1 ধারায় পাবলিক প্রসিকিউটর, দুই হচ্ছে 417-2 ধারায় অভিযোগকারী। অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে কোথায় আপিল করা যায়? অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করা যায় এক হচ্ছে হাইকোর্ট বিভাগে 417 কয়ের 1-এ বলা হয়েছে এবং সংশ্লিষ্ট আপিল আদালতে 417 কয়ের 2।
পাবলিক প্রসিকিউটর কর্তৃক অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল। 417 কয়ের 1 ধারায় বলা হয়েছে, যে কোনো আদালত কর্তৃক বিচারে প্রদত্ত যে কোনো দণ্ডের ক্ষেত্রে উক্ত দণ্ডের বিরুদ্ধে উহার অপর্যাপ্ততার কারণে সরকার পাবলিক প্রসিকিউটরকে হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করার নির্দেশ দিতে পারে। অভিযোগকারী কর্তৃক অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল। আবার এটা বলা হয়েছে 417 2 ধারায়, সেখানে বলা হয়েছে যে কোনো আদালত কর্তৃক বিচারে প্রদত্ত যে কোনো দণ্ডের ক্ষেত্রে উক্ত দণ্ডের বিরুদ্ধে উহার অপর্যাপ্ততার কারণে অভিযোগকারী আপীল আদালতে আপীল দায়ের করতে পারে। অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে দণ্ডাদেশে বৃদ্ধির জন্য আপীল কোথায় দায়ের করতে হবে তার নির্ণয় করতে হলে দেখতে হবে যে কে আপীল করছে। যদি রাষ্ট্রপক্ষ বা পাবলিক প্রসিকিউটর অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করে তাহলে হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করতে হবে। কিন্তু যদি অভিযোগকারী অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করে তাহলে আপীল দায়ের করতে হবে সংশ্লিষ্ট অ্যাপিলেট কোর্টে বা আপীল আদালতে। অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল দায়েরের ক্ষেত্রে আরেকটি বিবেচ্য বিষয় হলো দণ্ডাদেশটি কোন ধরনের মামলায় প্রদান করা হয়েছে। প্রাথমিক তথ্য বিবরণীর ভিত্তিতে দায়েরকৃত জিআর মামলায় দণ্ডাদেশটি প্রদত্ত হলে দণ্ড বৃদ্ধির জন্য শুধুমাত্র পাবলিক প্রসিকিউটর বা রাষ্ট্র আপিল করতে পারে। এক্ষেত্রে সংবাদদাতা বা নালিশকারীর আপিল করার কোনো অধিকার নেই। কিন্তু নালিশের ভিত্তিতে দায়ের করা সিআর মামলায় প্রদত্ত দণ্ডাদেশের বিরুদ্ধে নালিশকারী আপিল দায়ের করতে পারে। অপর্যাপ্ত দণ্ডাদেশের ক্ষেত্রে দুই ধরনের আপিল হতে পারে। প্রথমত, দণ্ডের বিরুদ্ধে দণ্ডিত আসামি আপিল করতে পারে। অন্যদিকে যে দণ্ড দেওয়া হয়েছে সেটা অপর্যাপ্ত হওয়ার কারণে দণ্ড বৃদ্ধির জন্য রাষ্ট্রপক্ষ বা নালিশকারী আপিল করতে পারে। অভিযোগকারী কর্তৃক আপিল আদালতে অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল, সেক্ষেত্রে 417-2 ধারায় অধীনে অভিযোগকারী অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপিল আদালতে আপিল করতে পারবে। এক্ষেত্রে আপিল আদালত বলতে কি বোঝানো হয়েছে তা 417 কয়ের 2 ধারায় উল্লেখ করা হয়নি। এখানে আপিল আদালত বা অ্যাপিলেট কোর্ট বলতে দণ্ডাদেশের বিরুদ্ধে যেভাবে আপিল আদালত নির্ধারণ করা হয় ঠিক সেইভাবে নির্ধারণ করতে হবে। নালিশি মামলায় অপর্যাপ্ত দণ্ড দিলে দুই ধরনের আপিল হতে পারে। প্রথমত, উক্ত দণ্ডের বিরুদ্ধে আসামি আপিল করতে পারে, কারণ অপর্যাপ্ত হলেও সেটা তো মূলত একটি দণ্ড। দ্বিতীয়ত, উক্ত অপর্যাপ্ত দণ্ড বৃদ্ধির জন্য নালিশকারীও আপিল করতে পারে। এক্ষেত্রে উক্ত দণ্ডের বিরুদ্ধে আসামি যে আদালতে আপিল করবে, অভিযোগকারী সেই একই আদালতে আপিল করতে পারবে। এবং এক্ষেত্রে 407, 408 এবং 410 ধারায় দণ্ডাদেশের বিরুদ্ধে যেভাবে আপিল আদালতে নির্ধারণ করতে হয় ঠিক একইভাবে অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল আদালত নির্ধারণ করতে হবে। যেমন একটি নালিশি মামলায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আসামিকে 3 বছরের কারাদণ্ড দিল।
408 ধারা অনুসারে আসামি উক্ত দণ্ডের বিরুদ্ধে দায়রা জজের নিকট আপীল দায়ের করতে পারবে। কিন্তু নালিশকারী যদি মনে করে যে উক্ত দণ্ড অপর্যাপ্ত হয়েছে, তাহলে তিনি উক্ত দণ্ড বৃদ্ধির জন্য 417-2 ধারায় আপীল করতে পারবে। এক্ষেত্রে নালিশকারী আপীল করবে আপীল আদালতে, অর্থাৎ দণ্ডের বিরুদ্ধে আসামি যে আদালতে আপীল করেছে সেখানে নালিশকারীও আপীল করবে। যেহেতু আসামি দায়রা জজের নিকট আপীল করেছে, সেহেতু নালিশকারীও দণ্ডবৃদ্ধির জন্য দায়রা জজের নিকট আপীল করবে। রাষ্ট্রপক্ষ কর্তৃক অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপীল। প্রাথমিক তথ্য বিবরণীর ভিত্তিতে দায়েরকৃত জিআর মামলায় দণ্ডবৃদ্ধির জন্য রাষ্ট্রপক্ষ বা পাবলিক প্রসিকিউটর 417-1 ধারায় হাইকোর্ট বিভাগে আপীল করতে পারে। যেমন প্রাথমিক তথ্য বিবরণীর ভিত্তিতে দায়েরকৃত জিআর মামলায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে 3 বছরের কারাদণ্ড দিল। আসামি উক্ত দণ্ডের বিরুদ্ধে 408 ধারায় দায়রা জজের নিকট আপীল করতে পারে। যেহেতু জিআর মামলা, তাই রাষ্ট্রপক্ষ বা পাবলিক প্রসিকিউটর দণ্ডবৃদ্ধির জন্য 417-র কয়ের 1 ধারায় হাইকোর্ট বিভাগে আপীল দায়ের করতে পারবে। এক্ষেত্রে হাইকোর্ট বিভাগ 526 ধারা অনুসারে দুইটি আপীল একত্রে শুনানি করতে পারে। অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল দায়েরের সময়সীমা। অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ বা অভিযোগকারী যে আপীল করুক না কেন, আপীল দায়েরের মেয়াদ 60 দিন বা 60 ডেজ। 417 কয়ের 2 ধারা অনুযায়ী অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে অভিযোগকারীকে 60 দিনের মধ্যে আপীল করতে হবে। কিন্তু পাবলিক প্রসিকিউটর অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে আপীল করলে কত দিনের মধ্যে তা দায়ের করবে তা 417 ক ধারায় কিন্তু উল্লেখ করা হয়নি। তামাদি আইনের শিডিউলের 155 অনুচ্ছেদে বলা হয়েছে, খালাস এবং মৃত্যু দণ্ডাদেশ ব্যতীত অন্যান্য আদেশের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপীল করতে হবে 60 দিনের মধ্যে। যেহেতু পাবলিক প্রসিকিউটর অপর্যাপ্ত দণ্ডের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে দায়ের করবে আপীল, তাই তাকে 60 দিনের মধ্যে আপীল দায়ের করতে হবে। 405, 406 এবং 406-এর ক এবং 476 খ ধারার অধীনে আপিলের বিধান কি সেই সম্পর্কে বলছি। ফৌজদারি কার্যবিধির 405, 406 এবং 406-এর ক এবং 476 খ ধারায় নিম্নলিখিত বিষয়ে আপিলের বিধান করা হয়েছে। এক হচ্ছে 89 ধারার অধীনে ক্রোকৃত সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন অগ্রাহ্য করলে 405 ধারায় আপিল। 2, 118 ধারার অধীনে মুচলেকার আদেশের বিরুদ্ধে আপিল করতে হবে 406 ধারায়। 122 ধারার অধীনে জামানত গ্রহণ করতে অস্বীকার করা বা জামানত নাকচ করার আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যায় 406-এর ক ধারায়।
476 এবং 476-এর ক ধারায় কমপ্লেন দায়েরের আবেদন প্রত্যাখ্যান করে দেওয়ানি, রাজস্ব বা ফৌজদারি আদালত কর্তৃক প্রদত্ত আদেশের বিরুদ্ধে 476 খ ধারা অনুযায়ী আপীল দায়ের করা যাবে। যে সকল ক্ষেত্রে আপীল চলে না, ফৌজদারি কার্যবিধির 412 ধারা থেকে 414 ধারায় যে সকল ক্ষেত্রে আপীল দায়ের করা যাবে না তা উল্লেখ করা হয়েছে। 412 ধারা অনুযায়ী দোষ স্বীকারের ক্ষেত্রে বা গিলটি প্লিড যদি করে আসামি, আর তাহলে তার উপর ভিত্তি করে আসামিকে দণ্ড দিলে সেই দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করা যাবে না। কিন্তু উক্ত দণ্ডাদেশের পরিমাণ বা যৌক্তিকতা এই বিষয়ে বা লিগালিটি এই দণ্ডের বিষয়ে আপীল দায়ের করা যাবে। যেমন দোষ স্বীকার করার পরও অধিক দণ্ড দিলে দণ্ডের পরিমাণ বা কোয়ান্টাম অফ সেন্টেন্সের বিষয়ে আপীল দায়ের করা যাবে। 413 ধারা অনুযায়ী তুচ্ছ মামলা বা পেটি কেসেসের ক্ষেত্রে কোনো আপীল নেই। অর্থাৎ ফৌজদারি কার্যবিধির 413 ধারা অনুযায়ী কোনো দণ্ডিত ব্যক্তি আপীল দায়ের করতে পারে না যদি দায়রা আদালত অনধিক 1 মাসের কারাদণ্ড প্রদান করে বা দায়রা আদালত বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনধিক 50 টাকার অর্থদণ্ড প্রদান করে। অন্যদিকে যদি আদালত শুধুমাত্র জরিমানা আরোপ করে এবং উক্ত জরিমানা প্রদানে ব্যর্থতার কারণে আদালত দণ্ড আরোপ করলে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপীল করা যাবে না। 414 ধারা অনুযায়ী সংক্ষিপ্ত বিচারের কতিপয় দণ্ডের বিরুদ্ধে আপীল নেই বা সামারি কনভিকশন হলে সেখানে আপীল করা যাবে না। অর্থাৎ 260 ধারা অধীনে সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে ম্যাজিস্ট্রেট অনধিক 200 টাকা জরিমানা করে আদেশ দিলে সে আদেশের বিরুদ্ধে আপীল দায়ের করা যাবে না। ধন্যবাদ ভিউয়ার্স।